আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা গ্রিল চিকেনের জন্য মশলা রেডি করবেন, ঠিক আছে? তো আমি প্রথমে গ্রিল চিকেনের জন্য মশলা রেডি করছি। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি টক দই, ওয়ান থ্রি ফোর্থ কাপ টক দই, ঠিক আছে? এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো প্রথমে আমি দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ। আচ্ছা, এবার আমি দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, দুই টেবিল চামচ। তো লেবু রস দিলে ভালো হতো, আমার কাছে লেবু রস নাই, সেজন্য আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচের মতো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি পিচ্চিদের জন্য বানাবো, বাচ্চাদের জন্য, সেজন্য ঝালটা একটু কম দিচ্ছি। তো তারপর হচ্ছে আমি এখানে একটা মশলা ইউজ করব, সেটা হচ্ছে তান্দুরি মশলা। এই তান্দুরি মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন দুই টেবিল চামচের মতো তান্দুরি মশলা দিলাম। আচ্ছা, এবার আমি একটু আমি এক চা চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম, এটা একটু কালার আনার জন্য দিলাম। এবার আমি এক চা চামচ সয়া সস দিচ্ছি। এবার এখানে আমি এক চা চামচ দেড় চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এবার হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি সবকিছু একসাথে মিক্সড করব। সবকিছু মিক্সড করে নিলাম। আমি এবার এখানে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। এবার মুরগিটা আমি কেটে দিব সুন্দরভাবে, মানে কেচে দিব, যাতে এই যে মশলাগুলো আমি মাখাবো এগুলো যাতে সুন্দরভাবে এখানে ঢোকে।
এবার আমি একটু উল্টে নেব, উল্টে একটু এই রানটা কেচে নেব। ঠিক যেভাবে কেচে নিচ্ছি এভাবে কাচতে হবে। আপনারা ইচ্ছে করলে আরও একটু বেশি কেচে নিতে পারেন, বাট আমি এভাবেই কাচলাম, তাতে মশলাগুলো ঢুকবে মাংসের ভেতরে। আমি কিন্তু আজকের মুরগিটা ওভেনে গ্রিল করব, ঠিক আছে? দেখুন আমার কাঁচা শেষ। এখন আমি এই পানিটা ফেলে নিব। এখন এই যে আমি মশলাটা রেডি করেছি, দেখুন এই মশলাটা আমি এটার উপরে দিয়ে দেবো, পুরো মশলাটা। আমি মশলাটা এখন চিকেনের উপরে, চিকেনের ভেতরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, ঢুকিয়ে ঢুকিয়ে। হুম, এই যে দেখুন। আচ্ছা, এইবার আমি এটাকে এই বাটির ভিতরেই আবার ঢেলে দেবো। এই ভাত বাটির ভেতরে চিকেনটাকে ঢেলে দিচ্ছি, দেখুন, তাহলে মশলাটা সুন্দরভাবে ঢুকবে। এভাবে এই চিকেনটা আমি তিন ঘন্টা মেরিনেশনের জন্য রেখে দেবো। তো তিন ঘন্টা মেরিনেট হোক, মানে আপনারা যদি বেশিক্ষণ মানে পুরো রাত মেরিনেট করতে পারেন, মেরিনেট করে রেখে দিতে পারেন, সেটা খুবই ভালো হবে। ছয় সাত ঘন্টা কোনো ব্যাপার না, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর আমি এটা ফ্রিজে ঢুকাবোই না, আমি এটা বাইরেই রাখবো। চুলায় আমি একটা কয়লা গরম করে নিচ্ছি, যে দেখুন কয়লাটা দিয়ে দিয়েছি। তো আমি এখনই কয়লাটা উঠাবো। কয়লাটা উঠাচ্ছি। কয়লাটা আমি এই যে ফয়েল পেপারটার মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে দেব। আমি এটার ভিতরে একটু ঘি দিয়ে দিব। আমি আবার উঠাচ্ছি, এটার ভিতরে একটু ঘি দেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ধোঁয়ার কুণ্ডুলি উঠছে, ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে ঘিয়ের কারণে। এভাবে আমি দশ মিনিট রাখবো। এবার আমি মাংসটা উঠিয়ে এটার ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু দিয়ে দিলাম। এবার আমি এটাকে উল্টে আবার এভাবে দিচ্ছি, দেখুন ব্যাস, এখন আমি এটাকে ওভেনে দিয়ে দেবো। চিকেনটাকে আমি ওভেনের মাঝামাঝি বরাবর তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম দুইশো ডিগ্রিতে। হুম, দুইশো ডিগ্রিতে সেট করে দিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য। না, দুইশো ডিগ্রি না, একটু কমিয়ে দেই, কমিয়ে দেই, দিয়ে দিলাম। দুইশো ডিগ্রির চেয়ে একটু কমিয়ে আমি সেট করে দিলাম। এই যে একটু দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখুন ওভেনের ঠিক মাঝামাঝি বরাবর। হ্যাঁ, এই যে।
তো আমার গ্রিল চিকেনটা হয়ে গেছে, তো আর ভিডিও করতে পারলাম না। দেখেন সবাই খেতে বসে গেছে। তো সবাই ভালো থাকেন, আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দেবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো গ্রিল চিকেনের শুভেচ্ছা সবাইকে।